শেখ হাসিনা ইন্ডিয়ার সোনার ডিম পাড়া হাঁস, সেই হাঁস হারিয়ে, সেই ডিম পাড়া হাঁস হারিয়ে ইন্ডিয়া এবং ইন্ডিয়া ইসরায়েল সহ যারা এই ফ্যাসিজমকে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছে, তারা আসলে পাগল হয়ে গিয়েছে। তারা পাগল হয়ে যাওয়ার পরেই তো পাগল হওয়ার পরে মানুষের কিছু উদ্ভট কিংবা ন্যাচারাল কিছু রিয়াকশান থাকে। ইন্ডিয়ার এবং বাম এই শক্তির সেই রিয়াকশানটা হচ্ছে এইটা যে ডক্টর ইউনুস দেশ পরিচালনা ব্যর্থ, দেশ এখন খারাপ অবস্থা আছে। এই শাহবাগ থেকে একটি সেটেল ইস্যু, একটা এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে, একটা রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে কিছু বিকৃত চিন্তার এবং বিনদেশি এজেন্ডা বাস্তবায়নের, যদি নাম ধরে বলি, তথাকথিত আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়ার সরাসরি প্ররোচনায় এই শাহবাগ থেকে গণজাগরণ মঞ্চের আর্টিফিশিয়াল যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি স্যাটেল ইস্যুকে কবর দিয়ে একটি রাষ্ট্রীয় বিচার ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে হাতে ধরে, গলায় ধরে কিংবা জোর করে বিচার করতে বাধ্য করার যেই ঐতিহাসিক যে ইতিহাস এই শাহবাগ থেকে রচিত হয়েছে। এই শাহবাগ থেকেই যেই লাকিরা, যেই আনিসুল হক, জাফর স্যার, শাহরিয়ার কবিরেরা এই দেশকে ফ্যাসিবাদের একটা ইস্টাবলিশমেন্ট, ফ্যাসিবাদের একটা প্রাতিষ্ঠানিক রূপ, ফ্যাসিবাদকে একটা নাগরিক অবয়বে আনার যেই প্রক্রিয়া এখান থেকে শুরু করেছিল। দুর্ভাগ্যজনক সত্য হচ্ছে, যারা এই হত্যাযজ্ঞের সাথে সরাসরি জড়িত, যারা রাষ্ট্রকে এই হত্যাযজ্ঞের উস্কানি দিয়েছে, তারা জুলাই বিপ্লবে তাদের কি ভূমিকা ছিল? জুলাই বিপ্লবে তাদের ন্যূনতম কোনো ভূমিকা ছিল না। তারা এখন আসিয়ার দর্শন কাণ্ডে তারা আবার তাদের সেই পুরানো প্রভু পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার উদ্দেশ্য এবং তাকে রাজনীতিতে কামব্যাক করার জন্য একটা প্রকল্প হাতে নিয়ে এবং সেটি ইন্ডিয়ার প্ররোচনায় তারা আবার রাস্তা নামতে চাচ্ছেন। যাদের প্রাতিষ্ঠানিক রূপে এই লাকি আক্তার ঘঙেরা বাংলাদেশে যাদের রাজনৈতিক পরিচয় হচ্ছে আন্দোলন, আন্দোলন, আন্দোলন খেলা, পাঁচজন হোক, 10 জন হোক, সাতজন হোক, এরা কিছু হলেই লাল পতাকা বেঁধে এই লাল সন্ত্রাসের উৎস, এই বাম গণতান্ত্রিক, এই বাম যে রাজনৈতিক শক্তি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের ডেভেলপমেন্ট, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই বামদের ভূমিকা কি, আজকে এটি অত্যন্ত প্রাসঙ্গিক এই প্রশ্ন আসা। বামরা বাংলাদেশে লাল সন্ত্রাস চালু করে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, হাজার হাজার রাজনীতিবিদকে হত্যা করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফ্যাসিজম কায়েম করার সুযোগ তৈরি করে দিয়েছে এই শাহবাগ থেকে। যারা এখনও গোমূত্র পান করে, যারা এখনও যাদের জীবন, কালচার গোটা পৃথিবীতে ধিক্কৃত, যারা সুপার পাওয়ার আর অলীক স্বপ্নে ভাসে, তারাই শেখ হাসিনাকে ফেরত আনবার জন্য এই বাম শক্তিকে দিয়ে আজকে জাতিসংঘের মহাসচিব যে জায়গায় আছে সেই জায়গাটাকে দৃষ্টিকোণ থেকে একটু ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য স্পষ্টত এটা হচ্ছে শেখ হাসিনা এবং ইন্ডিয়ার পরচিত আজকের এই কর্মসূচিকে আমরা স্পষ্ট করে বলতে পারি, এটি ইন্ডিয়া এবং শেখ হাসিনা মধ্য দিয়ে বামরা এই কর্মসূচির মধ্য দিয়ে দেশকে অকার্যকর হিসেবে উপস্থাপন করবার একটা প্রক্রিয়া হিসেবে আজকের এই প্রোগ্রাম তারা রেখেছে।